গ্রাম অঞ্চল বা বিভিন্ন শহরের লোকগুলো আমরা অনেকেই ধারণা করি যে কোরবানি পশুটা দাঁততে হবে, দাঁত করতে হবে। এমন কোনো মাসলায় নেই যে দাঁত করতে হবে, তবে বয়স হতে হবে। সেটা হচ্ছে উট আপাতত 5 বছর হতে হবে। আর যদি উট 5 বছর সময়সীমা হতে হবে, যদি 3 বছরের উট 5 বছর উটের মতো দেখা যায়, হৃষ্টপুষ্ট আপনি দেখেন অনেক মানুষ অথবা পশুগুলো অল্প বয়সে অনেকে মোটা তাজা, আবার অনেকে বেশি বয়স হয়ে গেছে একদম চিকনা সরু চলে যায়। তো 5 বছর বয়স হতে হবে উটের। তবে 3 বছর উট যদি 5 বছর উটের মতো দেখা যায় তাহলে এটা কোরবানি দেওয়া জায়েজ হবে। গরু হচ্ছে 2 বছর, যদি 1.5 বছর এর গরু যদি 2 বছর গরুর মতো দেখা যায় তাহলে এটা কোরবানি দেওয়া যাবে, সমস্যা নেই। ছাগল 1 বছর, যদি 6 মাসের ছাগল 1 বছরের ছাগলের মতো দেখা যায় তাহলে সেটা কোরবানি দেওয়া জায়েজ। তবে কোরবানিটা একজন দেওয়া ভালো, দুইজন তিনজন এরকম করে 7 জন পর্যন্ত আপনি কোরবানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অনেকে প্রশ্ন করেছেন যে একজনের 5-6 জন সন্তান আছে, তো সন্তানরা ভিন্ন, তাদের কাছ থেকে কিছু কিছু টাকা নিয়ে আমি নিজেই কোরবানি দেব একজনের ভাগ। তো এই ভাগটা কেমন হবে? তো এই ভাগটার কথা হচ্ছে আপনার সন্তানদের এক একজনের নিয়ত এক এক রকম, তাদের বউ আছে, বিভিন্ন সমস্যা আছে, তবে ওরকম করে টাকা নিয়ে কোরবানি দেওয়া আদৌ ঠিক হবে না। কারণ হলো এক একজনের নিয়ম এক এক রকম, এক একজনের মন এক এক রকম। অতএব ভাগ যদি দিতে হয় একটা ভাগ আপনি নিজে।